আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গালিব ফার্নিচারের নতুন একটি ভিডিওতে। আজকে গালিব ফার্নিচারের যে অসাধারণ কিছু কালেকশন রয়েছে ওয়াল সুকেজের, সেই কালেকশনগুলো দেখাবো। আর এই কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে থাকছে মোহাম্মদ রাসেল ভাই, গালিব ফার্নিচারের প্রোপাইটর। আর এই গালিব ফার্নিচার থেকে কিন্তু বন্ধুরা আপনারা শুধু এই ডিজাইনের নয়, আপনাদের যদি পছন্দের কোনো ডিজাইন থাকে সেটাও আপনারা করিয়ে নিতে পারবেন। বেডরুম সেটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনেও ক্রয় করতে পারবেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং চাইলে কিন্তু আপনারা অফলাইনেও ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখেন, আমি একটু দেখিয়ে যাচ্ছি আপনাদের গালিব ফার্নিচার আর কি কি পাবেন। এখানে কিন্তু অনেক ধরনের খাটের কালেকশন রয়েছে, অনেক ডিজাইনের মধ্যে আলমিরাও পাচ্ছেন, এবং আপনারা ড্রেসিং টেবিলের যে কালেকশনগুলো রয়েছে, জায়গাটা স্বল্পতার কারণে কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে যেতে পারতেছি না, কিন্তু এখানে এই কালেকশনগুলো আপনারা পাবেন। তো বন্ধুরা চলুন সরাসরি চলে যাচ্ছি মোহাম্মদ রাসেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো কিরকম ডিজাইনের, কিরকম মজবুতের মধ্যে আমাদের জন্য ওয়াল শোকেজের কালেকশনগুলো রেখেছেন?
আমি প্রথমে এই যে একটা ডিজাইন আপনাকে দেখাইতেছি, এটা হচ্ছে রিং ডিজাইনের একটা ওয়াল শোকেস।
আচ্ছা, খুবই সুন্দর রিং ডিজাইনের মধ্যে না? আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখিয়ে যাচ্ছি উপরে দেখেন।
যারা একটু নকশার ভিতর পছন্দ করে, হালকা নকশার ভিতর, তাদের জন্য আমরা এই ডিজাইনটা নিয়ে আসছি। এটা সম্পূর্ণ ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট, যে যেটাই বলুক।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট বলে, ওয়াল শোকেস যেটাকে। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে 6 ফিট 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, টোটাল কাজটা সহ 7 ফিট।
7 ফিট, কিছু কম বেশি হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো এটার মধ্যে কি কি প্রোগ্রাম থাকছে এটার ভিতরে?
আর এটা হচ্ছে আপনার 4টা সেলফ আছে, এটা দুইটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট।
4টা সেলফ পাচ্ছেন। আচ্ছা, দুইটা পার্ট না?
এটা নিচে দুইটা ডোর আছে এবং দুইটা ডয়ার আছে।
আচ্ছা, আলাদা আলাদা পার্ট। আচ্ছা, সাইডের দুইটা কিন্তু পাল্লা পাবেন এবং মাঝখানে আপনাদের ড্রয়ার রয়েছে। দেখেন আমি দেখিয়ে যাচ্ছি, দুইটা ড্রয়ার পাবেন, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে। এরকম ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল যে চিটাগাং সেগুন কাঠের যে একটা শোরুম রয়েছে, আমি শোরুম থেকেই আপনাদের কালেকশনটি দেখাচ্ছি। এখানে শুধুমাত্র আপনারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে প্রোডাক্টগুলো রয়েছে, ফার্নিচারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এগুলো কত বছরে দিচ্ছেন?
এটা আমাদের 20 বছরের ওয়ারেন্টি,
আচ্ছা, ওয়াল শোকেজের উপরে 20 বছরের ওয়ারেন্টি দিয়েছেন।
20 বছরের ওয়ারেন্টি।
তো ওয়াল শোকেজে কি কি কাঠের সমন্বয়ে ওয়াল শোকেজটা তৈরি করেছেন?
এটা হচ্ছে, এটা আউটার যা কিছু আছে সব চিটাগাং সেগুন, এবং এটার ভিতরে এই যে আপনার সেলফগুলি, এই সেলফগুলি হচ্ছে আপনার প্লাইউড, ঘুণে ধরার কোনো চান্স নাই।
চিটাগাং সেগুন কাঠের সেলগুলো প্লাইউড, গুনে ধরার কোনো চান্স নেই।
নর্মাল কাঠ দিলে যেমন ঘুণে ধরতে পারে, এটা এর জন্য আমরা প্লাইউড দিছি, কোনো ঘুণে ধরার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, গুনে ধরা তো এগুলো লোড নিবে কিরকম?
এগুলো এক একটা সেলফের মধ্যে আপনার 40 কেজি ওয়েট রাখা যাবে, 40 কেজি ওয়েট।
এক মণ করে লোড দেওয়া যাবে, 40 কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে।
কিন্তু এখানে তো শোপিস 40 কেজির কোনো কিছুই নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা সেলফে 40 কেজি ওয়েট নিতে পারবে, ওইভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা, মানে ওইভাবে তৈরি করা হয়েছে।
আর একটা এটার ফিটনেস 6 সুতা ফিটনেস, পাল্লা 6 সুতা।
আচ্ছা আচ্ছা, থিকনেসটা হচ্ছে 6 সুতা। আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা যে বললেন চিটাগাং সেগুন কাঠ, আমরা বুঝবো কিভাবে?
এটা চিটাগং সেগুন কাঠের যে একটা ফাইবার আছে, এটা শুধু চিটাগং সেগুন কাঠেই থাকে।
ফাইবারগুলা হচ্ছে, দেখেন আমি দেখাচ্ছি, এই যে র্যাক র্যাক ডিজাইন, এই র্যাক র্যাক এগুলো হচ্ছে ফাইবার না?
আর দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, এগুলো ফাইবার, এই যে এইসব কালো কালো যে শেডগুলো থাকে, কালো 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 যে শেডগুলি থাকে, এগুলো হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠেই থাকে, অন্য কোনো কাঠে থাকে না।
এগুলো দেখেই বোঝা যাবে যে এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, পুরো টপ ওয়াল সুকেস জুড়ে কিন্তু এরকম ফাইবার পাবেন আপনারা। দেখেন আনাচে কানাচে যেখানে সেগুন কাঠের ছোঁয়া আছে সেখানে কিন্তু ফাইবার আছে,
এবং আমরা শুধু চিটাগং সেগুন কাঠেরই কাজ করি, অন্য কোনো কাঠের আমরা কাজ করি না, না, শুধু সেগুন কাঠের।
অন্য কোনো কাঠের কাজ করেন না। আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের 19,500 টাকা। এই রমজান উপলক্ষে আমরা এটা দিচ্ছি মাত্র 16,500 টাকা।
19,500 টাকা। 16,500 টাকায় দিচ্ছেন,
বার্নিশ চার্জ এটা আলাদা দিতে হবে।
বার্নিশ চার্জ আলাদা দিতে হবে। তো অনলাইনে কিভাবে দিচ্ছেন?
অনলাইনে আমাদেরকে যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করলে 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পৌঁছাই দেবো। গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে, এরিয়া অনুযায়ী ভাড়া আসবে,
আচ্ছা ঠিক আছে, স্পেস অনুযায়ী দূরত্ব বুঝে ভাড়াটা আপনারা অনলাইনের মাধ্যমে যারা আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন।
স্পেস অনুযায়ী।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর যারা র মেটেরিয়াল যদি নিতে চায় যে বার্নিশ করে নেবে না, মাত্র 16,500 টাকা।
সো বন্ধুরা, আমি ডিজাইনটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যার যেটা পছন্দ, আরও কিন্তু ওয়াল শোকেস রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটি আপনারা চাচ্ছেন, সেটা বোঝানোর জন্য কিন্তু স্ক্রিনশট দিবেন। যারা সরাসরি আসবেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে কিন্তু বুঝতে সহজ হবে যে আপনি কোন ওয়াল শোকেসটা দেখেছিলেন, সেটার জন্য শিওর হওয়ার জন্য।
অথবা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমাদের ওইভাবে ছবি স্ক্রিনশট দিয়ে পাঠায়।
তো আপনার পেছনে তো একটা ওয়াল শোকেস আছে, এটা কি দেখাবেন আমাদেরকে?
আমাদের পিছনে একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাউডার মডেল, রাউডার মডেলের ভিতরে
রাউডার মডেলের মধ্যে দেখেন বন্ধুরা কত সুন্দর, এরকম ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন এবং যারা সরাসরি শুধু গ্লাসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কালেকশন রয়েছে, এবং গ্লাসের মাঝখানে ডিজাইনের মধ্যেও যারা চাচ্ছেন রাউডার ডিজাইনের মধ্যে দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশনটি, এটাও আপনারা চাইলে নিতে পারেন।
যারা একটু সিম্পলি,
তো ভাইয়া বলেন।
এটা হচ্ছে 6 ফিট 7 ফিট, 3টা দরজা 4টা সেলফ আছে। নিচের পাটটা আলাদা, এখানে 2টা ডোর 2টা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 6 ফিট 7 ফিট 6.5 ফিট উচ্চতা, আর পাশে হচ্ছে 6 ফিট।
6.5 ফিট, 6 ফিট।
আর এটা 5 ফিট 4 ফিটও আমরা বানাই দিতে পারবো, সমস্যা নেই।
তো এটার মধ্যে কি কি আছে নিচের অংশে আমরা একটু দেখি। দুইটা সাইড পাল্লা পাবেন এরকম, আরেকটা আছে ওই পাশে, খাটের জন্য দেখাতে পারতেছি না। তো এরকম মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে, আপনারা ড্রয়ার পাবেন, একটা লক ড্রয়ার, একটা আনলক ড্রয়ার।
এবং এটার যে এই যে সেলফগুলি আছে, এটা হচ্ছে প্লাইউড, এখানে আপনার 40 কেজি ওয়েট রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা এটা প্লাইউড দেওয়ার কারণ হচ্ছে অন্যান্য নর্মাল কাঠ দিলে গনে ধরবে, সেগুনের সাথে ওই কাঠগুলো আমরা দিতে চাই না, যার জন্য প্লাইউডটা আমরা ব্যবহার করছি। এবং এই প্লাইউডটা দীর্ঘস্থায়ী,
আচ্ছা, খুবই মজবুত হবে।
খুবই মজবুত হবে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা আমাদের 19,500 টাকা। এই রমজান উপলক্ষে এটা আমরা ডিসকাউন্ট, আপনার গত মাসে আমরা এটা ডিসকাউন্ট দেওয়া ছিল, এ মাসে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, ডিসকাউন্টটা রেখেছেন 16,500, বার্নিশ চার্জটা আলাদা।
বার্নিশ চার্জ আলাদা, আমাদের কাছ থেকে করাইতে পারবে অথবা নিজে নিয়েও করতে পারবে।
তবে বন্ধুরা মনে রাখবেন 2022 সালের রমজান মাস উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটি, রমজান মাস ঈদ শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পুনরায় যে রেটটা ছিল ওই রেটে চলে আসবে। তো এর পাশাপাশি আর কি দেখাচ্ছেন?
এটার পাশে এই যে এখন আমি একটা dressing table আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো যাদের একটু বাজেট কম, সিম্পল ডিজাইনের ভিতরে একটু পছন্দ করেন তাদের জন্য এই dressing table টা।
আচ্ছা আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে যাদের বাজেট কম। তো আমাদের একটু খুলে দেখান, গ্লাসের পিছনে কিছু আছে নাকি?
এই ড্রেসিং টেবিলটা এক সামনে যে আয়নার সাইডটা আছে, মিরর সাইডটা, এটার ভিতরের সাইডটা আপনার কসমেটিক্স আইটেমগুলি রাখতে পারবে, ঢেকে রাখা যাবে।
আচ্ছা, ঢেকে রাখা যাবে গোছগাছ করে।
এবং এখানেও কসমেটিক্স আইটেম, এখানে চুড়িদানি আছে, এখানে হিউজ পরিমাণ কসমেটিক্স এটার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর, এখানেও রাখতে পারবে। আচ্ছা, নিচেও কিন্তু জায়গা আছে দেখেন বন্ধুরা।
এবং নিচে একটা ডয়ার, একটা ডোর এবং এই সাইডে আর একটা ডয়ার।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু বন্ধুরা দেখেন, এটা যেভাবে সাজানো হয়েছে আপনাদের যে কসমেটিকগুলো রয়েছে গোছগাছ করে কিন্তু ঢেকে রাখতে পারবেন। এবং চাই আপনাদের উপর থেকে নিচ পর্যন্ত দেখার জন্য কিন্তু লং একটি গ্লাস রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে গ্লাসটা কতটুকু, দেখেন গ্লাসটা কতটুকু হবে, হাইটটা
এটা হচ্ছে টোটাল হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 3 ফিট।
3 ফিট। আচ্ছা আচ্ছা, নিচে আবার একটা ড্রয়ারও আছে দেখেন, আমি দেখাচ্ছি।
এর ভিতরে একটা নিচে একটা ডয়ার, এর বাকিটা সম্পূর্ণ।
তো বন্ধুরা দেখেন এরকম পাল্লা পাবেন, আবার আরেকটি ড্রয়ার রয়েছে। এবং আমি ডিজাইনটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, কারণ ডিজাইনটা দেখানোর কারণ হলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন এখানে যে আপনার কোন প্রোডাক্টটি পছন্দ করেছেন, কোন প্রোডাক্টটি চাচ্ছেন। আর এছাড়া যদি আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকে তাহলে আপনারা এখানে আলোচনা করবেন, আলোচনা সম্পর্কে প্রাইসটা জেনে আপনারা এখানে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, তারপর কি থাকছে?
তারপরে আছে এই যে পাশে একটা আলমারি আছে, যা একটু গর্জিয়াসের ভিতর যারা পছন্দ করে, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, 7 ফিট উচ্চতা এবং পাশে আছে 4 ফিট।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু একটি almirah দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা ডোর এবং ভিতরে যে সাইডটা আমি দেখাইতেছি এটা সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে করা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করেছে দেখেন বন্ধুরা। আচ্ছা, 1 ইঞ্চি কাঠের উপরে,
হ্যাঁ, এখানে এই যে নিচে দুইটা সেলফ, উপরে দুইটা সেলফ, মাঝখানে একটা ডয়ার।
ভিতরে মোটামুটি অনেকটা স্পেস রয়েছে দেখেন বন্ধুরা।
হ্যাঁ, এটা আর এই সাইডটা হলো আপনার শাড়িদানি এবং হ্যাঙ্গার সিস্টেম।
আচ্ছা, হ্যাং করে রাখার জন্য, ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ, এটা হলো এই যে এটা নিচে হলো শাড়িদানি, উপরে হচ্ছে আপনার কোট প্যান্ট রাখার স্পেস।
আচ্ছা, কোট রাখার জন্য। আর তার পাশে কিন্তু একটা ড্রয়ার আছে দেখেন।
হ্যাঁ, এটা হলো শাড়িদানির ডয়ার।
আচ্ছা, শাড়িদানির ড্রয়ার। ওকে, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে 35,000 টাকা। এটা আমাদের এই রমজান উপলক্ষে 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। তো রাসেল ভাই, এখানে তো দেখা যাচ্ছে যে সুন্দর আরেকটি dressing table রেখেছেন, এটা একটু মডিফাই, এটা একটু অন্যরকম ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন, এক একজনের এক এক রকমের পছন্দ, সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দেখেন বন্ধুরা, ডিজাইনটা দেখিয়ে যাচ্ছি। তো ভাইয়া, এটা সাইজটা কি?
এটা হলো 3 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট। যারা একটু কানিশ নকশা পছন্দ করে তাদের জন্য এটা কানিশের যে নকশাটা আছে।
আচ্ছা, এই যে কানিসের নকশাটা।
আর এটা সামনে হলো স্টেজ, যারা একটু সামনে কসমেটিক্স বেশি রাখতে চায়, রাইখা সাজগোজ করতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা, এটাও তো ইয়ে আপনার গ্লাসের পিছনে মনে হয়,
এটাও একটা ডোর, এটা আটকানো আছে, উপরে আটকানো আছে, এটা খুলবে না, এটা ইনটেক একদম, এখন পর্যন্ত আমরা এটা খুলি নাই।
আচ্ছা এটা লক করা আছে।
এটা হলো, এটাও একটা ডোর, এটা পিছনে হিউজ পরিমাণ জায়গা আছে কসমেটিক্স রাখার জন্য, এবং ওই পাশে গ্লাসের।
আচ্ছা, এটার পিছনেও চাইলে কিন্তু কসমেটিক রাখতে পারবে এবং সাইডেও কিন্তু রাখার ব্যবস্থা রয়েছে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু একটি dressing table রয়েছে। আর নিচের অংশটা আমি দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, সাইডে একটি পাল্লা আছে এবং দুইটা আপনারা ড্রয়ার পাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দেখেন এখানে কিন্তু র্যাক কাটা আছে, এটা দেখে বুঝে নেবেন আপনারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। যে যেখান থেকেই প্রোডাক্ট ক্রয় করবেন এই জিনিসটা দেখে নেবেন, তাহলে ঠগার কোনো চান্স থাকে না। তবে এটা প্রাইস কত দিচ্ছে?
এটার প্রাইস আমাদের 15,500 টাকা, এটার ভিতরে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 12,500 টাকা।
এটার ভিতরে 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, 12,500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখন যে প্রোডাক্টটি দেখাবো দেখেন, এটাও কিন্তু একটি dressing table, গালিব ফার্নিচারের নিজস্ব ডিজাইন করা। দেখেন খুবই চমৎকার কিন্তু একটি dressing table পাচ্ছেন। এটা সাইডে আবার বারান্দার মতো কি আছে ভাইয়া রাসেল ভাই?
এটা হচ্ছে একটা বাহিরের একটা ডিজাইন, যা মানে একের ভিতর দুই।
আচ্ছা, একের ভিতরে দুই।
যারা যারা কিছু স্পেশাল ড্রেস রাখতে চান ড্রেসিং টেবিলের ভিতর, তাদের জন্য মানে আলমারি, মোটামুটি একটা আলমারি এবং একটা dressing table.
আচ্ছা, almirah plus dressing table, wow, অনেক পরিমাণ স্পেস আছে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ, এই যে দেখেন এটার ভিতরে, হ্যাঁ 16 ইঞ্চি এটার পাশে আছে এবং 3 ফিট 7 ফিট এটা, এবং ফেব্রিক্স।
এটা কিন্তু কসমেটিকও রাখা যাবে, চাইলে কিন্তু আপনারা জামা কাপড়ও রাখতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতর হলো, আর কসমেটিক্সের সাইডটা হলো এই সাইডটা কসমেটিক্স রাখবে, এই সাইডটায় হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে, একটা আলমারিতে যতগুলি রাখা যায় মিনি আলমারি হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, কসমেটিকের সাইডটা হলো এই সাইডে। আচ্ছা আচ্ছা, একটা মিনি আলমারি বলে চলে।
এবং এটার আরও একটা ভালো দিক হচ্ছে এটা সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত এই ড্রেসিং টেবিলটা দেখা যাবে, গ্লাসটা দেখা যাবে।
আচ্ছা ঠিক, গ্লাসটা রয়েছে। দেখেন বন্ধুরা, আমি দেখাই গ্লাসটা কত বড়। ওই যে দেখেন রাসেল ভাইয়ের পা দেখা যাচ্ছে, এমনকি মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। এর উপরে কিন্তু দেখা, যে যত লটটুকু লম্বাই হন না কেন পুরোটাই কিন্তু দেখতে পারবেন। তার নিচে কিন্তু আমি দেখাচ্ছি কিউট কিন্তু একটা ড্রয়ার রয়েছে এবং পাশে নিচে কিন্তু একটা সাইড একটা কি বলে ডোর রয়েছে।
ডোর,
দেখেন অসাধারণ সুন্দর ডিজাইন করেছেন রাসেল ভাই এটা। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 26,000 টাকা। তো আমরা এই রমজান উপলক্ষে এটার ভিতরে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 21,000 টাকা।
26,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। তো বন্ধুরা সুন্দর এই প্রোডাক্টটি দেখেন, ভিতরে কিন্তু আপনারা আলমিরা হিসেবে ইউজ করতে পারবেন এবং চাইলে সাইডের যে বক্সটা রয়েছে এটা কিন্তু গ্লাস খোলা যাবে।
এটা সম্পূর্ণ চিটাগং
তো এটার ভিতরে কিন্তু আপনারা কসমেটিকও রাখতে পারবেন। তো রাসেল ভাই এগুলো কি বার্নিশ সহকারে প্রাইস বললেন?
বার্নিশ সহকারে, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে হচ্ছে চিটাগং গামারি। এটা দীর্ঘস্থায়ী লং লাইফ, 30 বছরের গ্যারান্টি সহকারে এটা দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে, 30 বছরের গ্যারান্টি সহকারে দিচ্ছেন। ওকে, তাহলে প্রাইসটা কত বললেন?
মাত্র 21,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
21,000 টাকা। আচ্ছা শেষ করে দেবো। সো বন্ধুরা দেখেন, আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে যে কালেকশনগুলো দেখালাম, ওয়াল শোকেজের প্লাস আলমিরা প্লাস ড্রেসিং টেবিলের যে কালেকশনগুলো দেখালাম, এগুলো যারা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু স্ক্রিনে দেখানোর নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। প্লাস কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনলাইনে ক্রয় সুবিধা রয়েছে। তো বন্ধুরা গালিব ফার্নিচার আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।